তৈরি চলমান সংঘাতের বড় ধরনের উত্তেজনা তৈরি হয়েছে।
হয়েও।
ইরানের নতুন অস্ত্র ব্যবহার ঘিরে তেহরান নিশ্চিত করেছে, তারা প্রথমবারের মতো ইসরায়েলের সামরিক স্থাপনাগুলো হামলায় সিজ্জিল ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। ইরান ইসলামিক রেভলিউশনারি গার্ড সরাসরি এই ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হামলা চালিয়েছে। প্রায় দুই হাজার কিলোমিটার পাল্লার এই ক্ষেপণাস্ত্র ইসরায়েলের যে কোনো স্থানে আঘাত হানতে পারে। অপারেশন ট্রু প্রমিস থ্রি নামের অভিযানের অংশ হিসেবে এই হামলা চালানো হয় বলে জানিয়েছে ইরানভিত্তিক সংবাদমাধ্যম ওয়ান ওয়াইফাই। ইরানের দাবি, তারা মোসাদের কার্যালয়, বিমানঘাঁটি ও গোয়েন্দা সংস্থা স্থাপনায় হামলা চালিয়েছে। ডেইলি ইরান মিলিটারি নামে একটি এক্স হ্যান্ডেলে বলা হয় যে, অভিযানের দ্বাদশ ধাপে একাধিক সিজ্জিল ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। এসব ক্ষেপণাস্ত্রের লক্ষ্য ছিল প্রাকৃতিক ফিলিস্তিনি। সিজ্জিল হলো ইরানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। এটি ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য দুই ধাপে চলে, অর্থাৎ উৎক্ষেপণের পর দুটি ধাপ গতি নেয়। এই ক্ষেপণাস্ত্রটি কঠিন জ্বালানি ব্যবহার করা হয়, যা তরল জ্বালানির তুলনায় দ্রুত ছোড়া ও সহজে সরানো সম্ভব করে। এতে দ্রুত হামলা চালানো যায় এবং শত্রুপক্ষ আগমন হামলা ক্ষেপণাস্ত্র ধ্বংস আশঙ্কা কমে থাকে। এই ক্ষেপণাস্ত্র দৈর্ঘ্য দৈর্ঘ্য প্রায় আঠারো মিটার, প্রস্থে প্রায় এক দশমিক পঁচিশ মিটার। এটি প্রায় ঘন্টায় তেইশ হাজার কিলোমিটার গতি তুলতে পারে। তার বিস্ফোরক ক্ষমতা ছয়শো কেজি ছয়শো কেজি ওজন এবং সাতশো কেজি পর্যন্ত বিস্ফোরণ বহন করতে পারে। সিজ্জিল সর্বোচ্চ পাল্লা আনুমানিক দুই হাজার কিলোমিটার। এতে করে এটি ইসরায়েলের পাশাপাশি দক্ষিণ পূর্ব ইউরোপ কিছু অঞ্চলেও আঘাত হানতে সক্ষম। কিছু সমর্থিত সূত্র বলছে যে, এই ক্ষেপণাস্ত্র আরও উন্নত সংস্করণ রয়েছে। তিনি এই সংস্করণের পাল্লা হতে পারে চার হাজার কিলোমিটার এবং ওজন হতে পারে আটত্রিশ হাজার কেজি পর্যন্ত। সিজ্জিল সবচেয়ে বড় সুবিধা হলো এর দ্রুত উৎক্ষেপণ ক্ষমতা। এটি ছোড়ার আগে আলাদা করে জ্বালানি ভরার দরকার হয় না, ফলে যে কোনো সময় গোপন স্থান বদলে করে হামলা চালানো যায়।
শত্রুপক্ষের রাডার ও প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁকি দিয়ে লক্ষ্যবস্তুতে পৌঁছাতে এটি সক্ষম। এমনকি ইসরায়েলের আয়রন ডোম, অ্যারো সিস্টেমের মতো প্রতিরক্ষা ব্যবস্থাকে প্রতিহত করতে হিমশিম খায় বলে ধারণা করা হয়। তবে এই ক্ষেপণাস্ত্র সঠিকভাবে চালানো বা লক্ষ্যবস্তুতে আঘাত হানার দিক থেকে কিছু সীমাবদ্ধতা রাখে ইরানি প্রকৌশল প্রকৌশল প্রকৌশলীরা। এই সীমাবদ্ধতা কীভাবে দূর করতেছে তা স্পষ্ট নয়। সিজ্জিল আকার, ওজন ও পাল্লা সাবা তিন এর বিভিন্ন সংস্করণের মতোই, তবে কঠিন জ্বালানিতে ব্যবহারে সাবা ডিজাইনের তুলনায় ক্ষেপণাস্ত্রটি এগিয়ে রাখছে। সিজ্জিল ক্ষেপণাস্ত্র উন্নত শুরু হয় উনিশশো নব্বই এর দশকের শেষ দিকে। এটি মূলত জেলজাল নামের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র কর্মসূচির উপর ভিত্তি করে তৈরি হয়। জেলজাল প্রকল্প থেকে কঠিন জ্বালানি ব্যবহারের প্রযুক্তি আসে, যেখানে চীনের সহায়তা ছিল বলে মনে করা হয়। এর মধ্যে সিজ্জিল জ্বালানি প্রযুক্তির অগ্রগতি ঘটে দুই হাজার আট সালে।